দর্শকদের আগ্রহের শেষ নেই প্রার্থনা ফারদিন দিগিকে নিয়ে তাকে নিয়ে বছর জুড়েই চলে আলোচনা সমালোচনা ঈদে দিগির সিনেমা মুক্তি না পেলেও আলোচনা চলছে এই অভিনেত্রীকে নিয়ে এই আলোচনার কারণ তার প্রেমের গুঞ্জন সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে হাজির হয়ে খোলসা করেছেন দিগি জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে তার প্রেমের গুঞ্জন নিয়ে দিগি বলেন এটি সম্পূর্ণ মিথ্যে এটি তৌহিদ আফ্রিদি নিজেও বলবে সে শুধুই আমার বন্ধু মূল ধারার সিনেমা আর ওয়েব ফিল্ম প্রসঙ্গে অভিনেত্রী বলেন আমার মনে হয় মূলধারার সিনেমা আর ওয়েব ফিল্ম স্ক্রিনটাতেই শুধু পার্থক্য এছাড়া আর কোনো পরিবর্তন দেখছি না এটাতে যে পরিশ্রম দেই আমি কিন্তু মূলধারার সিনেমাতেও একই পরিশ্রম দিচ্ছি গল্প সেরকমই হচ্ছে বরং ওটিটির গল্প অনেক বেশি স্ট্রং হয় দুই জায়গাতেই খুব ভালো কাজ হচ্ছে আমার